আমাদের বিরিয়ানি চলে এসছে, সঙ্গে প্রীতম, তো ও খায় না, যার জন্য আমার খেতে হচ্ছে।
একদম।
বললো যে দাদা খাবো না, অনেকদিন বিরিয়ানি খাচ্ছে না।
হ্যাঁ,
তো ও আসছে এত দূর থেকে, কৃষ্ণনগর থেকে, এবার না খাইয়ে তো ছাড়া যায় না। আমরা তাহলে আমি একটা নিয়ে দুজনে খাই।
একদম।
তা আমাদের হাফ বিরিয়ানি যেটা 200 টাকায়, এক পিস মটন, এক পিস আলু আর একটা ডিম, একজনের কোয়ান্টিটি রাইস থাকবে।
এই যে মটন, এই যে মটন, এই দেখো, এই দেখো, পুরো ঝরে যাচ্ছে, পুরো ঝরে যাচ্ছে দেখো।
আর মটনটা কি হবে, ঝরে ঝরে পড়বে। এই দেখুন মটন, আমি এইবার দেখিয়ে দিচ্ছি। এই হলো মটন, এই হলো মটন, একদম পুরো গরম। এই হলো মটন, দেখুন মটনটা কি হবে, এই যে এইভাবে এই ঝরবে, এইভাবে ঝরবে, এই যে টপ করে খুলে পড়ে গেল।
মুখে দিতেই গলে যাবে তো। এই দেখো ঝরে গেল, পড়ে গেল, এই দেখো,
এই হলো AkantaApan-এর মটন, যা আমরা বলেছি ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি 1200 গ্রাম, 1.5 কেজি।
এই দেখো।
আর পুজোয় সব থেকে বড় বিগ সাইজ 1800 গ্রাম
আচ্ছা, স্পেশাল কি অফার রয়েছে বলে দাও তো একটু।
আস্ত খাসি, আস্ত খাসির বিরিয়ানি, মহালয়ার দিন থেকে আস্ত খাসির বিরিয়ানি।
কি কবে হচ্ছে এটা, কবে হচ্ছে? আচ্ছা
আর সব থেকে বড় স্পেশাল যেটা আছে, একটা পায়ের রানের পিস হবে 1.5 কেজি না 1800 গ্রাম, সেই পিসের বিরিয়ানি আসছে।
আচ্ছা, দাম কি রয়েছে সেটা বলে দাও দামটা।
আর এই হলো মটন, দেখুন 1800 গ্রাম যেটা আসছে সেটার দাম হচ্ছে 2500 টাকা ছজনার।
আচ্ছা, আর গোটা খাসি যেটা?
গোটা খাসি 14,000, 25,000।
আচ্ছা, তোমাকে কি এটা আগে থেকে অর্ডার করতে হবে?
হ্যাঁ, গোটা খাসিটা পুজোতে আসলেই পেয়ে যাবে।
হুম,
এছাড়া সবসময় অর্ডার করতে হবে। আর 1200 গ্রাম, 1.5 কেজি আর 1800 গ্রাম রান বিরিয়ানি আসলেই পেয়ে যাবে। আর 500 গ্রাম হান্ডি বিরিয়ানি, যেটা মটন এরকম এইভাবে ঝরবে, এইভাবে ঝরে ঝরে পড়বে, সেটা আসলেই পাবেন একান্ত আপনার।
হান্ডি বিরিয়ানি। এই দেখো
রাইসটা দেখিয়ে দিচ্ছি, এই হলো রাইস আমাদের, ঝরে ঝরে পড়বে। বলেছি লাদাখের ঝর্ণা ঝরবে, এটাই একান্ত আপন চাকদা।
বরফ ঝরছে নাকি?
দেখুন লাদাখের ঝর্ণাই হলো বিরিয়ানিটা দিচ্ছি মুখে, একান্ত আপন। আহা, এইভাবে চলবে।
এক হোক
আর এই হলো আমাদের মটন, এই হলো আমাদের মটন, এইভাবে ঝরবে।
মটন।
একান্ত আপনের যে স্পেশাল সুস্বাদু মটন খেতে হলে আসতে হবে কোথায়? একান্ত আপন চাকদাতে। দেখুন
তুমি ডিম খাও না কেন?
আমাদের মটনের এত সুস্বাদু টেস্ট যে আর কিছু প্রয়োজনই হবে না। যে মটন মুখে দিলে যে বিরিয়ানি খাচ্ছেন মটন, তার সুন্দর সেন্ট, তার অনুভব করতে পারবেন একান্ত আপন চাকদাতে। ফুল তেল আলা পিস দেখুন, আহা হা, এইভাবে গলবে, এইভাবে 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 গলে যাবে। এই যে এই হলো মটন, খুলে গেল এই যে। আর মুখে দিলে পুরো অমৃত প্রাণ হবে। এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে মটনটা নিয়ে, এইভাবে নিয়ে, এইভাবে জিভ দিয়ে টানলেই চলে আসছে মুখে। এই হলো মটন একান্ত আপনের। আর এটাই চাকদা একান্ত আপন, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।